Anamika's mini vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। পরের দিন আমরা যেতাম মা তারার দর্শনে, তাই আগের রাতে ফোনটাকে চার্জ করে নিই আর জামাও বার করে রাখি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছিলাম আর রোজকার মতন মা আমাদের সঙ্গে দেখা করে যায় আর তারপর ঘুমিয়ে পড়ি। পরদিন চারটের দিকে ঘুম ভাঙে, তখনও ঘুটঘুটে অন্ধকার। তারপর আমাদের চা চলে আসে, চা খেয়ে ফ্রেশ হয়ে নিই। এর মধ্যে দেখলাম সকালের আলো ফুটে গেছে। তারপর এরকম মনোরম পরিবেশে আমরা আমাদের যাত্রা শুরু করি। কিছুটা পথ যেতে সূর্যের দেখা পাওয়া যায় আর অর্ধেক রাস্তা এসে আমরা চা খেয়ে নিই। তারপর আবারও অর্ধেক রাস্তা জার্নি করে আমরা চলে আসি তারাপীঠে। আর এটা ছিল আমাদের হোটেল আর এটা ছিল আমাদের হোটেলের বাইরের ভিউ। টোটাল পাঁচ ঘন্টা জার্নি হলো আমাদের পুরো তারাপীঠ আসতে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে আসি পুজো দিতে যাওয়ার জন্য। আর এদিকে রাস্তার ধারে দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। দেড় বছর আগে আমরা আর একবার তারাপীঠ এসেছিলাম, দুদিনের ট্রিপে এসেছিলাম, কিন্তু এদিনকে আমরা পুজো দিয়ে বাড়ি চলে যেতাম।
এবং তখন
প্রত্যেক দিনের মতন পূজার্থীদের ভীষণ পরিমাণ ভিড় ছিল, যে কারণে জেঠু চলে যায় ভিআইপি লাইন দিয়ে পুজো দিতে আর আমরা চলে আসি মন্দিরের ভিতরে। আর আমরা নাটমঞ্চে অপেক্ষা করছিলাম ঠাকুরের দর্শনের জন্য এবং তারপরে মা তারার দর্শন পেয়ে যায় আর পুরো মন্দিরটা ঘুরে নিয়ে আমরা বাইরে বেরিয়ে আসি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তবে আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রথমে খাওয়া দাওয়া করব, তারপর হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর এসে আমরা কেনাকাটি করব। সেই মতন আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। আর এটা ছিল আমাদের সেদিনকার দুপুরে থালি।
খাবারের টেস্ট অ্যাভারেজ ছিল। তারপর আমরা চলে যাই হোটেলে, আর সেখানে গিয়ে অনেকটা টাইম রেস্ট নিই আর তারপর বেরিয়ে পড়েছিলাম কেনাকাটি করতে। আগেরবার যখন এসেছিলাম তখনও প্রচুর জিনিস কেনাকাটি করেছিলাম, আর এবারেও ভেবেছিলাম কেনাকাটি করব। কেনাকাটির মাঝে হঠাৎ করে চোখ যায় এই ছোটোবেলার কুলফির দিকে। লোভ সামলাতে না পেরে একটা কুলফি তো নিয়ে নিই, আর তার সঙ্গে সকলের জন্য গিফট কিনতে থাকি। ঝুমকাগুলো এখানে একশো টাকা করে বলছিল আর বেশ সুন্দরই ছিল। আর তাছাড়াও এই কি রিংগুলোও সব সুন্দর ছিল। তবে আমাদের কেনাকাটি হয়ে গেছিলো, এবার ফেরার পালা। আমরা চলে আসি হোটেলে, তারপর সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিই আর এবার আমাদের চেক আউট করার পালা। আর কি কি জিনিস কিনলাম সেটা যদি তোমরা দেখতে চাও, আমার একটা মিনি ভ্লগস আপলোড করা আছে, সেটা দেখতে পারো। বাইরে বেরিয়ে দেখলাম হোটেলের বাইরের ভিউটাও বেশ নিরিবিলি আর সুন্দর।
আর তার।
এবার আমাদের ফেরার পালা। যখন তারাপীঠ আসি তখন এই গেটটা দেখলেই মনে হয় যে আর একটু পরেই মায়ের দর্শন পাবো। আর এবার গেটটাকে পিছনে ফেলে, ময়ূরাক্ষীকেও পিছনে ফেলে, পড়ন্ত বিকেলের রোদ মাখতে মাখতে কোপাইকেও পিছনে ফেলে আমরা চলে আসি বোলপুরে। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই এই রোল কর্নারটাতে দাঁড়িয়েছিলাম আর সেখানে অনেক রকমের খাবার অর্ডার দিয়ে দিই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।